ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না, জপ করতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও। চলুন আজকে আপনাদের এনার্জি চেক করব, কি ডাউনলোড মানে লোড আসছে সেটা দেখে নেব। আর তার আগে আমার সমস্ত ভিউয়ার, সমস্ত সাবস্ক্রাইবারকে thank you so much, love you all. আর যারা নতুন আমার ভিডিওতে আছেন তাদেরকে বলবো মানে পজিটিভ ইন্টেনশান নিয়ে, ভালো উদ্দেশ্য নিয়ে যদি আপনারা জয় মা কালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হন, জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। মা কালীর ব্লেসিং অবশ্যই আপনারা পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে বন্ধুরা, আমি আজকে আপনাদের অরা ক্লিনস করব এবং তারপরে চ্যানেলিং করব। তো আমার সমস্ত ভিউয়ার্সদের যা নেগেটিভিটি আছে সব ক্লিনস হয়ে যাচ্ছে। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি ক্লিনস করে দাও। জয় মহাকাল। দেবরাজ শ্রীমনা পবনধি পঙ্কজম বালাযোগ সত্যবেন সুখম কৃপকর নারদাদি কাশিকাবেন কাল ভৈরব। তো চলুন, আপনাদের মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি আপনাদের সঙ্গে অ্যাটাচ হওয়ার চেষ্টা করে তো সেটা ব্যাকফায়ার হোক। Sender back to sender immediately. Archangel Michael, please help me, guide me, assist me, connect me and my all viewers, protect me. তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য ডাইরেক্ট ডাউনলোড নেব। তো অ্যাঞ্জেল উইজডম ওরাকল থেকে আপনাদের জন্য মেসেজ নেব। Thank you. আজকে আমার যে ভিউয়ার্সদের জন্য মেসেজ আসছে দেখে নেব। ওকে, ফার্স্ট কার্ড হচ্ছে ending the lead to new beginning. আচ্ছা, the need to release situation or people and hold back you, spiritual transformation. এখানে রিলিজ আসছে ফার্স্ট কার্ড। তো আজকে যে ব্যক্তির জন্য মেসেজ আসছে ফার্স্ট কার্ডেতেই বোঝা যাচ্ছে যে আপনাকে রিলিজ করতে হবে কিছু। Okay, wheel of fortune card আগে নিয়ে নিই, তারপরে আমি আপনাদের জানাবো কি মেসেজ আছে দেখি। Okay, the hermit, The World card and Five of Pentacle, the High Priestess. First of all, আজকে যে ব্যক্তির জন্য ডাউনলোড আসছে, যেটুকু আপনার সঙ্গে আসবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। তার একটাই কারণ, এটা সাধারণ রিডিং, এটা জেনারেল রিডিং, এখানে সবই যে আপনার সঙ্গে মিলে যাবে এরকম কোনো ব্যাপার নেই, বা মিলবে না বা সবটা সেটাও কোনো ব্যাপার নেই। মানে যে যার এনার্জি অনুযায়ী দেখবেন, আর যতটুকু মিলছে ততটুকু নিন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিন। পার্সোনাল রিডিং নিলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার number eight nine one eight nine six zero two eight six. তো আজকে যার জন্য মেসেজ আসছে সে হচ্ছে মানে আপনি এমন একটা চক্রান্ত বলুন, এমন একটা সিচুয়েশান পরিস্থিতির মধ্যে ফেঁসে আছেন যেখান থেকে আপনি বেরোতে পারলেই আপনার জীবনে উন্নতি, আপনি বেরোতে না পারলে আপনার জীবনের উন্নতি হবে না। তো আপনাকে কিছু জিনিস রিলিজ করতে বলা হচ্ছে। ধরুন ইন আচ্ছা বটম অফ the ডেকে, অর্থাৎ লাস্ট যেটা আমার মেন কার্ডে আছে the high priestess, ইনটিউটিভভাবে মানে আপনি মনে মনে কিন্তু বুঝতে পারছেন যে সামনে ব্যক্তি আপনার জন্য খারাপ, কোন কোন ব্যক্তিরা আপনার জন্য খারাপ, কাদের কারা আপনাকে আটকাচ্ছে, কারা আপনার ভাগ্যকে পরিবর্তন হতে দিচ্ছে না, কারা আপনাকে ধরে রেখেছে, এগুলো সব আপনি বুঝতে পারছেন। এবং এখানে দেখা যাচ্ছে এমনই আপনাকে যন্ত্রণা, এমনই আপনাকে পেন দিয়েছে শারীরিকভাবে, মানসিকভাবে, আপনি কোথাও না কোথাও আপনার পিছনে এমন কিছু করাও হয়েছে যাতে আপনি অসুস্থ হয়ে গেছেন। আপনার ফাইভ অফ পেন্টিক্যালের ঊর্জা মানে আপনার টাকা পয়সা লস হয়েছে, আপনি একটা বড় মাপের ক্ষতির সম্মুখীন হয়েছেন, হেলথের দিক থেকেও ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি মানে মেন্টাল বলুন, ফিজিক্যাল বলুন, বা আপনার টাকা পয়সা সম্পর্ক, অনেক ভালো ভালো সম্পর্ক আপনার কাছ থেকে বেরিয়ে গেছে। তো এই ধরনের সিচুয়েশান আপনার কিন্তু তৈরি হয়েছে। তো সেখানে আপনি এখনও পর্যন্ত আপনার প্লাস পয়েন্ট হচ্ছে আপনি কেন টিকে আছেন, কোথাও না কোথাও অ্যাঞ্জেল, অ্যানসিস্টার, স্পিরিট গাইড, ভগবান, আপনি যে পাওয়ারকে মানেন সেই পাওয়ার কোথাও না কোথাও আপনার যে খারাপ পরিস্থিতি ছিল সেই সময়তে আপনার পাশে দাঁড়িয়েছিল। একটা সিস্টেম আছে বন্ধুরা, যদি আমাদের জীবনে কিছু কর্মা থাকে সেগুলোকে আমাদের রিলিজ করতে হয়। এই সময় যদি আপনি সিক্স নাইন নাম্বারটা দেখেন, সিক্স নাইন আপনার জীবনে, বা আপনি নাইন নাইন দেখতে পারেন, সিক্স নাইন দেখতে পারেন। তো যদি এই নাম্বার কম বারবার আপনি দেখতে পান তাহলে কোনো জিনিস কমপ্লিট হচ্ছে আপনার জীবনে, কোনো রিলেশান, কোনো কার্মিক রিলেশান, কোনো সম্পর্ক, মেবি সেটা পার্টনারশিপ হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের হতে পারে, ফ্যামিলির অন্য কোনো মেম্বারের সঙ্গে হতে পারে, বন্ধু বান্ধব, যে কেউ, এনি ওয়ান। তো একটা রিলেশন যার খুব ক্লোজড আপনি ছিলেন, যাকে আপনি খুব ভালোবাসতেন, কিন্তু সেই ব্যক্তিটা কোথাও না কোথাও আপনাকে ব্যাকস্টেপ দিয়েছে। তো একটা রিলেশান ক্লোজড হচ্ছে আপনার লাইফে, একটা রিলেশান মানে আপনার লাইফ থেকে সেটা যেতে হবে, একটা এন্ডিংয়ের সময় এসে গেছে। কারণ আলটিমেটলি আপনি বছর পাঁচেক ধরে ভুগছেন। এখানে আমি যা মেসেজ পাচ্ছি, ফাইভ ইয়ার্স ফাইভ ইয়ার্স আপনি ভুগছেন, পাঁচ বছর ধরে ভুগছেন, একই জাল, একই জাল, একই জাল, একটা জায়গা থেকে শুরু করে আবার একটা জায়গায় পৌঁছে যাচ্ছেন, মানে যেখান থেকে শুরু করছেন উল্টো দিকে এসে আবার সেখানেই দাঁড়িয়ে পড়ছেন। তো আপনি বুঝে উঠতে পারছেন না কী হচ্ছে। তো যাই হোক, শেষের দিকে ইউনিভার্স বা অ্যাঞ্জেল অ্যানসেস্টার আপনাকে বারবার বুঝিয়েছে যে কারা আপনার ক্ষতি করছে, কারা আপনাকে পিছনে টানছে। কারণ এখানে কার্ড যেহেতু এখানে এসেছে যে people that hold you back, যে সমস্ত মানুষ আপনাকে, যে সমস্ত পরিস্থিতি, বা এটা কোনো পরিস্থিতিও হতে পারে, কোনো ঘটনাও হতে পারে যেটা আপনার জীবনে ঘটেছে, আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, বা এটাকে মেনে নিয়ে যদি আপনি বেরিয়ে যেতে পারেন একটা পিসফুল এন্ডিং করে, একটা ঠান্ডা মাথায় চিন্তা করে যে এরপর আমার কী স্টেপ নেওয়া উচিত, তো এইরকমভাবে আপনি যদি বেরিয়ে যেতে পারেন তাহলে আপনি জানবেন যে কোথাও না কোথাও আপনার ভাগ্যের চাকা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঘুরবে। কারণ এখানে the wheel of Fortune এসেছে, ঠিক আছে, ভাগ্যের চাকা ঘুরবে। A fresh new start or the end of delays, এতদিন যেটা মানে আপনার জীবনে ডিলে হয়েছে, দেরি হয়েছে, সেই সমস্ত সিচুয়েশান থেকে একটা নতুন কিছু শুরু করতে পারবেন। আচ্ছা, সাডেন অর আনএক্সপেক্টেড প্রোগ্রেস, হঠাৎ করে আপনার উন্নতি হয়ে যেতে পারে যদি সেই সমস্ত ব্যক্তি বা সেই পুরনো কোনো ঘটনা থেকে আপনি নিজেকে বের করতে পারেন। এ ভেরি পজিটিভ চেঞ্জ, একটা পজিটিভ চেঞ্জ আপনার মধ্যে আসবে ইন your life এবং আপনার জীবনে ট্রাভেল অর নিউ ভাউচার, কোথাও না কোথাও আপনার জন্য ট্রাভেল আসছে, আপনি সেটা করতে পারেন, কোথাও না কোথাও যেতে পারেন, মানে একটা বড় পরিবর্তন অ্যাঞ্জেল নিয়ে আসবে। কারণ কোথাও না কোথাও আপনি যখন এই পেনফুল অবস্থায় ছিলেন, এই পেনফুল অবস্থা থেকে অ্যাঞ্জেল অ্যানসেস্টার যাদের কাছে আপনি কেঁদেছেন, প্রার্থনা করেছেন, এমন সিচুয়েশান আপনি কাউকে বলতে পারেননি হয়তো, তো সেখান থেকে দেখেছি আপনি না চাইলেও, কনফার্ম এটা শুনে রাখুন, আপনি না চাইলেও আপনার লাইফ থেকে সেই ব্যক্তিগুলোকে কিন্তু ইউনিভার্স বের করবে। কারণ কোথাও না কোথাও আপনি ঠাকুরকে ভীষণ মানেন, আপনার অ্যানসিস্টার, আপনার পূর্বজ আপনার পাশে আছে, কোনো লাভড ওয়ান, ঠিক আছে, যে দুনিয়ায় নেই, যে মারা গেছে, সে তার ভালোবাসা আপনার আছে। এবং আপনাকে বলা হচ্ছে যে এটাকে যখনই আপনি রিলিজ করবেন, the hermit এখানে কি বলছে, এখানে হারমিট মানে অন্য মানে যেটা ট্র্যাডিশনাল ট্যারো, সেখানে হারমিট মানে থেমে যাওয়া, ঠিক আছে, বা একই মানে নিজেরকে লাইট দেখানো। তো এখানে হারমিট মানে এই যে আপনার সঙ্গে খারাপ সিচুয়েশান হয়েছিল, সেই মুহূর্তে কিছু জ্ঞান, কিছু শিক্ষা আপনার হয়েছে যে কোনটা আপনার জন্য ভালো, কোনটা আপনার জন্য ভালো নয়। হয়তো দেখা যাবে আপনি ভালো মানুষ বলে আপনাকে ঠকানো হয়েছে, আপনি ভালো মানুষ বলে অন্ধের মতো যাকে বিশ্বাস করেছেন সে আপনাকে ঠকিয়েছে। তো এখানে আপনার জন্য মেসেজ হচ্ছে যে আপনি সেই ব্যক্তির কাছ থেকেই আঘাত পেয়েছেন যে ব্যক্তিকে সবথেকে ক্লোজড, সবথেকে কাছের ভেবেছিলেন আপনি। তো এখানটায় আপনাকে বলা হচ্ছে ভেঙে পড়া নয়, ইউনিভার্স আপনাকে বলছে ভেঙে পড়া না, কোথাও না কোথাও আপনাকে একটা শিক্ষা নিয়ে আগে যেতে হবে, কারণ এটা আপনার লাইফে ঘটা ছিল, এটা কোনো কার্মিক সিচুয়েশান ছিল, কোনো কার্মিক রিলেশন ছিল। অনেক সময় আমরা কার্মিককেও ভালোবেসে ফেলি, তো কার্মিক ব্যক্তিকে ভালোবেসে ফেললে তো সেখানে একটু পেনফুল থাকেই, কারণ তার যখন চলে যাওয়ার সময় হয় তখন আপনি ছাড়তে পারবেন না, সেটা একটা। আবার কার্মিক অনেক সময় ব্যাগেজ সমস্ত কিছু ক্লিয়ার করেও আপনাদের রিইউনিয়ন হতে পারে, সেটা কিন্তু আপনাদের ডিস্টেন্স হবে, কিছু মানে আপনাদের দূরে থাকতে হবে, কারণ একে অপরের থেকে দূরে না থাকলে আপনারা বুঝতে পারবেন না। তো আপনাকে বলা হচ্ছে নিজেকে নিজেকে রাস্তা দেখাতে। Time spend in peaceful meditation, আপনাকে মেডিটেশন করতে বলা হচ্ছে। যদি এই সময় আপনি একা হয়ে যান, যদি এই সময় আপনি বাড়িতে একা থাকেন, বা আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছে, বা ফ্যামিলির অন্য মেম্বারের সঙ্গে আপনার অশান্তি, যাই হোক মেবি, তো <clears throat> আপনাকে বলা হচ্ছে এই সময় খুব ঠান্ডা মাথায় মেডিটেশন করুন, ঠিক আছে, অ্যান্ড মিনিংফুল সলিউশন, এবং আপনি যে সমস্যার সমাধান খুঁজছেন সেটা মেডিটেশনের মাধ্যমেই আপনি পাবেন, আপনার কি করা উচিত। আচ্ছা, shine your light as the example to others, এবং এই যে সিচুয়েশন আপনার জীবনে হয়েছিল এইটা আপনি অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ কোথাও না কোথাও আপনি যদি শেয়ার করেন দেখা যাবে আপনার মতো যারা অবস্থায় আছে তারাও নিজেরা মনে জোর পাবে এবং তারা এগিয়ে যেতে পারবে। অর্থাৎ এই মুহূর্তে আপনাদের, আপনার জন্য যে মেসেজটা আসছে সেটা হচ্ছে যে আপনার মন যদি কেউ ভেঙে থাকে, আপনার হৃদয় যদি কেউ ভেঙে থাকে, আপনাকে যদি একা করে দেওয়া হয়, ফ্যামিলির মেম্বার, বন্ধু বান্ধব, মেবি আপনি মেডিটেশান করুন, নিজের সঙ্গে কানেক্ট হন, নিজের মধ্যে নিজেকে রেডি করুন, কারণ কোথাও না কোথাও আমি দেখতে পাচ্ছি যে আপনি আপনার লাইট, আপনি একজন হিলার হিসাবেও কাজ, মানে আপনি একজন হিলারও হতে পারেন, আপনি অন্যকে জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা রাখেন, অন্যকে কিছু সার্ভ করার মতো ক্ষমতা রাখেন। তো এখানে আপনাকে বলা হচ্ছে এক্সাম্পল হিসাবে নিজেকে রাখুন, যে আপনাকে দেখে যেন অন্যরা কিছু শেখে। Seek out or become a spiritual mentor, হ্যাঁ আপনি একটা স্পিরিচুয়াল মেন্টর হতে পারেন, এটাই আমি বলছিলাম। আচ্ছা, সেলফ ডিসকভার, নিজেকে আবিষ্কার করুন, অর্থাৎ নিজেকে আবিষ্কার করুন মানে হচ্ছে আপনার মধ্যেও কিছু আছে, সেটাকে আপনি খুঁজে বের করুন। যদি এরকম সিচুয়েশান হয়ে থাকে, আপনাকে বলা হচ্ছে ইউনিভার্স আপনাকে একা করেছে, কারণ কোথাও না কোথাও আপনার মধ্যে সেই ক্ষমতা আছে, সেই পাওয়ার আছে, যেখানে আপনি অন্যকে আলো দেখাতে পারবেন, কিন্তু কোথাও আপনি নিজের সঙ্গে কানেক্ট হচ্ছেন না। এখানে কি বললাম, the world card এসছে, মানে কোথাও না কোথাও আপনি একটা মানে কোনো খারাপ সাইকেল, কোনো একটা প্রসেস প্রসেসিংয়ের মধ্যে ছিলেন যেটা শেষ হলো। এটা কোনো কার্মিক ব্যাগেজ হতে পারে, পাস্ট লাইফ কোনো কর্মা হতে পারে, সেটা শেষ হয়েছে। এবং এখানে আপনাকে বলা হচ্ছে এ ব্রিলিয়ান্ট সাকসেস, আপনি একটা সাকসেস পেতে পারেন এরপর। এ টাইম দেখুন, একটা জিনিস মাথায় রাখবেন, জীবনে যখন কোনো কিছু পাওয়ার হবে তো সেই সময়তে আপনার পাশ থেকে বেশ কিছু মানুষকে সরিয়ে দেওয়া হবে। কেন সরিয়ে দেওয়া হবে না, যে মানুষগুলো আপনার ক্ষতি চায়, যে মানুষগুলো আপনার ভালো চায় না, তারা আপনার সাকসেস বা আপনার সফলতার যেন অধিকারী না হয়, সেই হিসাবে তাদেরকে সরিয়ে দেয়। কারণ একটা টাইম তারা আপনাকে ব্যাক স্টেপ দিয়েছে, তারা আপনাকে যন্ত্রণা দিয়েছে, তারা আপনাকে ছোট করেছে, তারা আপনাকে নিচা দেখিয়েছে, তারা আপনার কোনো মান সম্মান রাখেনি, তাহলে সেই ব্যক্তিগুলোকে আপনার সঙ্গে কেন রাখা হবে? তো ইউনিভার্স আপনাদেরকে মেসেজ দিচ্ছে যে সেই সমস্ত ব্যক্তিকে দূরে সরান, কারণ আপনার একটা ইচ্ছে পূরণের সময় হয়ে গেছে, আপনার একটা বড় ইচ্ছে পূরণ হতে চলেছে, যার কারণে আপনার আশেপাশে যারা আপনার ক্ষতি করেছিল তারা এখন আপনাকে ছাড়তে দ্বিধাবোধ করবে, কিন্তু আপনাকে ছাড়তে হবে, নাহলে আপনি কিন্তু সেই সাকসেসটা মানে পেয়েও হাতছাড়া হয়ে যাবে। কারণ যে ব্যক্তিগুলো আপনার পাশে থাকবে বেশি দিন আপনার সঙ্গে টিকতে দেবে না। আমি না ওয়ান ওয়ান দেখতে পাচ্ছি, ঠিক আছে, আপনাকে একাকে চলতে হবে বন্ধুরা। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, এই সময় যদি আপনি একা থাকেন তাহলে আপনার জন্য মেসেজ আসছে, প্লিজ আপনাকে একাকেই রাস্তা হাঁটতে হবে। কারণ ওয়ান ওয়ান এমন যদি এরকম কোনো সিচুয়েশান যে এই সময় আপনার সঙ্গে সবাই আলাদা হয়ে গেছে, তাহলে আপনাকে ভেবে নিতে হবে রাস্তা আপনাকে একাই হাঁটতে হবে। কারণ হারমিট কার্ড তাই বলছে, আপনার মধ্যে একা হাঁটার মতো ক্ষমতা আছে, একা চলার মতো ক্ষমতা আছে, নিজেকে দাঁড় করানোর মতো ক্ষমতা আছে। মেডিটেশন করুন, ইউনিভার্সের থেকে গাইডেন্স নিন, এগিয়ে যেতে পারবেন। এখানে বটম অফ the ডেকে হাই প্রিস্টেস কার্ড কি বলছে? আচ্ছা, meditate and true inner world to discover your solution true desire. আপনাকে বলা হয়েছে এই সময়তে কোনো আপনি অ্যাকশান নেবেন না, আপনি মেডিটেশন করুন, আসল জিনিসটা আসল ব্যাপারটা বুঝুন। কিছু বই আপনাকে স্টাডি করতে বলা হচ্ছে। This time not the time to action, action নেবার দরকার নেই। Development your intuitive gift and trust the wisdom your receive. এই সময় আপনার রিসিভ করার সময় ইউনিভার্স থেকে, তো সেই জন্য আপনি যত মেডিটেশন করবেন তত আপনার মধ্যে পাওয়ার, তত আপনার মধ্যে ক্ষমতা কিন্তু আসবে। তো চলুন আমি এখান থেকে আপনাদের জন্য কি গাইডেন্স আছে দেখে নেবো আজকে।
ইউনিভার্স এই মুহূর্তে আপনাকে কি গাইডেন্স দিচ্ছে? Thank you. কারণ আমি আজকে বেশি ভিডিওটা বড় করবো না বন্ধু, অনেকটা রাত হয়েছে। Thank you, thank you, thank you. Okay, Gaia, earth connection, ঠিক আছে, মাদার আর্থ গায়া এসে গেছে, পৃথিবী মা এসে গেছে। এখানে আপনাকে মেসেজ যে be mindful of the planet, come back to the earth, stay grounded. আপনাকে বলছে যত আপনি গ্রাউন্ডেড হবেন, গ্রাউন্ডেড হওয়া মানে ধীর স্থির থাকা, নিজের জায়গা থেকে না নড়া, নিজের সিদ্ধান্ত থেকে নিজে মানে আপনার যে সিদ্ধান্ত সেখান থেকে যাতে আপনি সরে না যান, ঠিক আছে, সেই সিদ্ধান্তর মধ্যে আপনি অটল থাকেন, সেই জন্য সেটাকে গ্রাউন্ডেড বলে। কথা দিলে কথা রাখবেন, যেটা করবে মনে করবেন সেটা আপনাকে করতে হবে, তাহলেই আপনি গ্রাউন্ডেড। অর্থাৎ মূলাধার চক্রকে আপনার স্টেবল করতে হবে। মাটির সঙ্গে আপনি কানেক্ট হতে পারেন, মাটিতে কিছুক্ষণ বসতে পারেন, তাহলেও আপনার মূলাধার চক্র কিন্তু স্ট্রং হবে। সেকেন্ড কার্ড দেখব। আনন্দ খুশিতে আপনাকে থাকতে বলা হচ্ছে এবং নিজে নিজেই নিজের খুশি খুঁজে নিন, অন্যের কাছ থেকে না। Hope, love and acceptance. Love is your, recognize your divine worth, choose loving thought. ঠিক আছে, লাভ is your. আপনাকে বলা হচ্ছে আপনার জন্মটার মূল্য বুঝুন, আপনি যে পৃথিবীতে এসেছেন তার মূল্যটা বুঝুন। অর্থাৎ পৃথিবীতে আপনি এসেছেন কিছু স্পেশাল কাজ করার জন্য। নিজেকে ভালোবাসুন, তবে আপনি বুঝতে পারবেন। হার্ট চক্রকে অ্যাক্টিভেট করতে হবে কোথাও, হার্ট চক্র ব্লকড হয়ে গেছে। যে নিজেকে ভালোবাসতে পারবে না সে কখনো অন্যকে ভালোবাসতে পারে না, তাই আপনার হার্ট চক্র ব্লকড হয়ে গেছে। হার্ট চক্রকে আপনি ওপেন করুন, অটোমেটিক্যালি আপনার মধ্যে কিন্তু রিসিভ করার বা ভালোবাসা দেওয়ার বা চুজ করতে, পছন্দ করতে পারেন কোন রাস্তাটা আপনার যাওয়া দরকার, কোন থটটা, কোন চিন্তা আপনার জন্য বেটার। তো আপনাকে হার্ট চক্র অ্যাক্টিভেট করতে বলা হচ্ছে। হার্ট চক্রর জন্য আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন, তো আমি বলে রাখি আপনি রোজ কোয়ার্ট যে ব্রেসলেট বা পেন্ডেন্ট আছে সেটা ব্যবহার করতে পারেন। ওকে, হুম, forgiveness, master Jishu, forgiveness. You are on the path of light, আপনি আলোর রাস্তায় আছেন। লাভ অ্যান্ড ফরগিভনেস, ভালোবাসা এবং ক্ষমা, এটা আপনাকে করতে হবে। আচ্ছা আমাকে বলুন ক্ষমা কারা করতে পারে? ভগবান সবাইকে ক্ষমা করে দেয় তো, তো সেই রকমই। আর যদি বলেন দিদি কর্মা ফেস হয় কীভাবে, কর্মা ফেস হবেই। কর্ম এমন একটা জিনিস বন্ধুরা, তুমি যে কর্ম করবে তোমাকে সেই ফলটা পেতেই হবে। তো সেই কারণে বলবো কর্মা ফেস করা একটা আলাদা জিনিস, কিন্তু ফরগিভনেস, ক্ষমা করে বেরিয়ে যাওয়া আর একটা জিনিস। কারণ কর্মা তারাই ফেস করে যারা খারাপ কাজ করবে, আর যারা ভালো কাজ করে যন্ত্রণা পাচ্ছে তারা কি করতে পারে যে ঠিক আছে কোনো ব্যাপার নেই, এটা হয়তো আমার কপালে ছিল, ক্ষমা করে আগিয়ে যাও। তো এখানে জিসাস আপনাকে তাই বলছে যে আপনি ক্ষমা করুন। আচ্ছা, father healing is possible at this time. এই মুহূর্তে আপনার বাবার সঙ্গে যদি কোনো রকম মনোমালিন্য, কোনো রকম খারাপ কিছু হয়ে থাকে, সিচুয়েশান এটা এসছে যে আপনি আপনার বাবাকে হিলিং এনার্জি পাঠাতে পারেন। যে সমস্ত বন্ধুর বাবা অসুস্থ আছেন, দূরে থাকেন, কাছে থাকেন না, তাদের জন্য মেসেজ আসছে আপনারা এখান থেকে মানে দূর থেকে বসে হিলিং এনার্জি সেন্ড করুন। আচ্ছা, হোয়াইট ইগল, আমি অ্যানসিস্টার কথা বলছি, অ্যানসিস্টার এসে গেছে। হোয়াইট ইগল আপনাকে বলা হচ্ছে ancestor spirit, connect to your lineage, a family wound or pattern can be healed now. আপনাদের কোনো ফ্যামিলি প্যাটার্ন, কোনো ফ্যামিলিতে কোনো খারাপ কার্মিক জিনিস ছিল, সেটা শেষ হচ্ছে, ওই কারণেই আপনি মুক্তি পাচ্ছেন, আপনার জীবন থেকেও খারাপগুলো শেষ হচ্ছে। তো যারা অ্যানসিস্টারদের নমস্কার করেন তারা অ্যানসিস্টার বা পূর্বজদের আশীর্বাদ পাবেন। অবশ্যই আপনি আপনার অ্যানসিস্টার পূর্বজদের মনে করে একটা ধূপ মোমবাতিও জ্বালাতে পারেন। আচ্ছা, higher learning, you have learn from experience, more inner study is now required to future progress. আপনাকে বলা হচ্ছে যে স্টাডি করতে, আরও বেশি করে কিছু জ্ঞান অর্জন করতে, যেটা পরে আপনার উন্নতিতে কাজে দেবে। তার মানে এই মুহূর্তে আপনার জন্য মেসেজ থাকছে যে আপনার উন্নতির জন্য কিছু করতে গেলে তাহলে সেটাকে আপনাকে বই বা কিছু বই থেকে পড়তে হবে। আমি তখনই বলেছি বইয়ের একটা এনার্জি এসছে। তো আপনাদের জন্য এই পর্যন্ত কার্ড থেকে মেসেজ আসছে। চলুন আমার হ্যান্ডমেড ডেক থেকে আপনাদের জন্য কি মেসেজ আছে দেখে নেবো। সরি, আমার হাতের তুলনায় কার্ড বড় হয়ে গেছে, স্লিপ করে যাচ্ছে। চলুন আপনাদের জন্য আমি দেখে নেবো কি মেসেজ আছে। স্পিরিচুয়াল বা স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা, আপনি একজন আধ্যাত্মিক ব্যক্তি বা আপনি আধ্যাত্মিকতা শুরু করতে পারেন। এই সময় আপনাকে বলা হচ্ছে আপনি কোনো আধ্যাত্মিকতা শুরু করতে পারেন। আপনার জীবনে অনেক সমস্যার সমাধান হবে, কেননা কোনো সিদ্ধ ব্যক্তির কাছে গেলে, আপনি যদি কোনো ব্যক্তির সঙ্গে কানেক্ট হন যে অলরেডি হিলার বা গুরু টাইপের কোনো ব্যক্তি, সেই ব্যক্তির কাছে গেলেও আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনি যে মানুষকে ভালোবাসেন সেও আপনাকে খুব ভালোবাসে, কিন্তু আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির সমস্যা তৈরি করছে, সাবধান হয়ে যান। আপনি যদি এই মুহূর্তে কোনো মানুষকে ভালোবাসেন সেও আপনাকে ভালোবাসে, কোনো তৃতীয় ব্যক্তির ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, তুকতাকের জন্য কিন্তু আপনার পার্টনার বলুন বা আপনার বাবা মা যেই হোক না কেন, যার সঙ্গে এই মুহূর্তে আপনার কোনো মানে সম্পর্ক খারাপ হয়ে গেছে, আমি তাদের জন্য বলবো যে কোথাও না কোথাও মেসেজ আসছে যে আপনি যাকে সবথেকে ভালোবাসেন তার সঙ্গে এই মুহূর্তে যদি কোনো রকম খারাপ কিছু হয় তাহলে জানবেন যে এখানে তৃতীয় ব্যক্তির ইন্টারফারেন্স আছে বা কেউ ওখানে ঢুকে কিছু করছে। তো এখানে one lakhs to ten thousand, ঠিক আছে, এই টাকা আপনার জীবনে আসতে পারে, কোনো পুরনো টাকা পেতে পারেন। ওম শ্রীম অষ্টলক্ষ্মী নমঃ এই মন্ত্র আপনারা জপ করতে পারেন। কোনো মহিলা আপনাদের সঙ্গে শত্রুতা করছে, সাবধান হয়ে যান। খাবার জিনিস বা কোনো উপহার নেওয়া থেকে দূরে থাকুন। কারো উপহার নেওয়া থেকে দূরে থাকুন। কেউ উপহারের মাধ্যমে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে বা আপনাকে কোনো জাদুটোনা, টুকটাক এই ধরনের কিছু আপনার সঙ্গে করতে পারে। Six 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 good luck, ঠিক আছে, এই নাম্বার যদি দেখেন six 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 good luck, আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। যে কোনো কাজে আপনি শুরু যে কোনো কাজ আপনি শুরু করতে পারবেন। বাড়ি বাড়িতে লাকি বাম্বু গাছ লাগাতে পারেন, লটারি লাগতে পারে, মনের ইচ্ছে পূরণ হতে পারে, ঠিক আছে। আপনাদের এতগুলো জিনিস কিন্তু হতে পারে। যারা লটারি কাটতে ভালোবাসেন তারা লটারি কাটতে পারেন। আর একটা মেসেজ নেব। ওকে, ওম ওম তারে তুত্তারে তুরে সোহা, গ্রিন তারা মন্ত্র পাঠ করুন। বাড়িতে গাছ লাগান, বাড়িতে বুদ্ধদেবের বুদ্ধদেবকে রাখুন নর্থ বা নর্থ ইস্টেতে, ঠিক আছে। একটা ছোট্ট বুদ্ধদেবের ছবিও আপনারা রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ আসছে। আর চলুন তবুও একটু আমরা মা কালীর আশীর্বাদ নিয়ে নেব, কি মা কালী আপনাদেরকে মেসেজ দিচ্ছে সেটাও দেখে নিই একটু। উনি কি ব্লেসিং বা আশীর্বাদ দিচ্ছেন, মা কালী কি আশীর্বাদ দিচ্ছেন দেখে নেব। Thank you, thank you, thank you. Okay, Sureshwar, first ফল হচ্ছে থ্রোট চক্র। কোথাও যদি আপনার থ্রোট চক্র ব্লকড হয়ে থাকে, যারা গান করতে পারছেন না, যারা কথা বলতে পারছেন না, যাদের গলা ব্যথা করছে, থ্রোট চক্র আপনার অ্যাক্টিভেট হতে পারে। Your prayer are being heard. আচ্ছা, উইশ অ্যাফার্মেশন, আপনাকে বলা হচ্ছে আপনার প্রেয়ার, আপনার প্রার্থনা আপনি চালু রাখুন। যারা প্রার্থনা করছেন, যারা চাইছেন, ম্যানিফেস্ট করছেন, তারা এটা চালু রাখুন। কিছুদিনের মধ্যেই আপনার ইচ্ছে পূরণ হবে।
Okay, Nilkantha Nilkantha blessing of the optimism, your will get the job done. কিছু বন্ধুদের জন্য মেসেজ আসছে, আপনার জন্য কোনো পাকাপোক্ত কাজ আসতে পারে যেখানে আপনার লাভ হতে পারে। আচ্ছা, এখানে নীলকণ্ঠ দেব এসছে মানে আপনাদের জন্য বলে রাখি, একটা একটা যদি আপনার কোনো পাস্ট লাইফ কর্মা বা খারাপ কিছু থাকে তাহলে আপনারা একটা মন্ত্র পাঠ করতে পারেন, সেটা হচ্ছে তিরুনীলাকণ্ঠম, ওম তিরুনীলাকণ্ঠম। তিরুনীলাকণ্ঠমটা হচ্ছে আপনার থ্রোট চক্রেরকে ভেবেই এই মানে মন্ত্রটা বলতে হয়, যাতে আপনার থ্রোট চক্র অ্যাক্টিভেট হয়ে যায়। তো এখানে থ্রোট চক্রের এনার্জি আসছে বন্ধুরা, যাদের থ্রোট চক্র ব্লকড হয়ে আছে, যোগাযোগ ব্লকড হয়েছে, তাদেরকে বলা হচ্ছে যে অবশ্যই আপনারা মহাদেবের পুজো করুন, মহাদেবের সঙ্গে কানেক্ট হন। আর last message, okay, Nataraj, blessing of the creative things, ঠিক আছে, লেখাগুলো ভীষণ ছোট। তো <clears throat> আপনাকে বলা হচ্ছে আপনি <coughs> সরি আপনি যে কাজ করছেন, যে কোনো কাজ করুন না কেন, সেখানেই আপনার নাম যশ খ্যাতি সম্মান বাড়বে এবং নতুন নতুন কাজের আইডিয়াও আপনার মধ্যে কিন্তু এই সময় আসতে পারে। নটরাজ আপনাকে সেই মেসেজ দিচ্ছে। আচ্ছা, আপনাকে আরেকটা মেসেজ দেব বন্ধুরা, যে আপনি জীবনে ব্যালেন্স আনতে পারেন, শুধু কাজ কাজ নয়, যেটা শখ যেটা আশা আছে সেটাও কিন্তু আপনি পূরণ করবেন। চব্বিশ ঘন্টা শুধু আপনি যদি কাজ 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 করে যান, টাকা কাজ ক্লায়েন্ট যাই হোক, কিন্তু <clears throat> তার বাইরেও কিছু আছে, আনন্দ হই হই বন্ধু বান্ধব যাই থাকুন না কেন সেগুলোও করার চেষ্টা করুন, ব্যালেন্স করার চেষ্টা করবেন। বটম অফ the ডেকে কী আছে? ভৈরব দ্বার, লাস্ট কার্ড দেখুন, প্রথমে যা শুরু করেছিলাম এখন তাই, নেগেটিভ জিনিসকে আপনার থেকে দূরে সরান। নেগেটিভ জিনিস, যারা নেগেটিভ ব্যক্তি আছে, যারা বারবার আপনাকে ব্যাকস্টেপ করছে পিছন থেকে, আপনি একটু আগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আপনাকে ধরে আবার পা ধরে নামিয়ে দিচ্ছে। তো প্লিজ সেরকম কোনো ব্যক্তি থাকলে তাদের থেকে নিজেকে ফিজিক্যালি না দূরে সরতে পারলে মেন্টালি দূরতে দূরে সরতে পারেন, কর্ড কাটিং করতে পারেন, মেন্টালি আপনি দূরে সরে যাবেন, যাতে তাদের নেগেটিভ ম্যানিফেস্টেশন আপনার দিকে যেন না আসে। ঠিক আছে, তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিওয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, রাধে রাধে।